নমস্কার বন্ধুরা, আগামী সপ্তাহের কন্যা রাশি ফল 28শে এপ্রিল 2025 থেকে 4ঠা মে 2025। এই সপ্তাহে কন্যা রাশির কেমন যেতে পারে, কি কি পরিস্থিতি তৈরি হতে পারে, বিবাহ সম্পর্ক কেমন হবে, ব্যবসা, শিক্ষা ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু রয়েছে যেগুলো নিয়ে আলোচনা করব। আসুন বন্ধুরা, দেখে নেব কন্যা রাশি আমাদের রাশিচক্রের ষষ্ঠতম রাশি এবং এটির বুধ গ্রহ দ্বারা প্রভাবিত। কন্যা রাশি বুধ গ্রহ দ্বারা প্রভাবিত। আসুন আমরা আজকের বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, যারা কন্যা রাশি রয়েছেন 28শে এপ্রিল থেকে 4ঠা মে 2025, কন্যা রাশির কিন্তু স্বাস্থ্যের দিক থেকে একটু নানা রকম কমপ্লেন আসতে পারে। শরীর নানা দিকে ব্যথা হতে পারে, সিজনের জন্য হতে পারে কিছুটা বন্ধুরা। সেই ক্ষেত্রে অবশ্যই ডাক্তার দেখান, হেলাফেলা করবেন না, শরীরকে নিয়ে বসে থাকবেন না, তবে কিন্তু এটা বেড়ে গিয়ে প্রচুর ক্ষতি হবে। তাই আমি বলবো, চাপ ব্যথা হোক, শরীরের কোথাও কোনো অংশে ব্যথা হোক, পায়ে ব্যথা হোক, যে কোনো ব্যথা হবে, সেই ব্যথাগুলো কিন্তু আপনাকে ডাক্তার দেখিয়ে এবং নিজেকে কিছু ব্যায়াম ট্যায়াম করে এটাকে ঠিক রাখুন। আরেকটি কথা বলবো বন্ধুরা, এই সপ্তাহে কিন্তু মানে আগামী সপ্তাহে যে অর্থের ব্যাপারটা আসছে, অর্থ কিন্তু খরচ করা থেকে একটু দূরে থাকুন। প্র্যাকটিস করুন কি করে অর্থ কম খরচ করা হয়, কারণ বিপদের সময় টাকা লাগে। সুতরাং অর্থের দিকে অবশ্যই সাবধানতা রাখবেন, বেশি খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। বলুন বন্ধুরা, আপনার চন্দ্ররাশি থেকে শনি সপ্তম স্থানে থাকার কারণে বাড়ি কেনার সময় কিন্তু অযথা অর্থ ব্যয় হতে পারে। এখান থেকে সাবধানে থাকুন, এক্ষেত্রে এড়িয়ে চলাই ভালো। অন্যথা বন্ধুরা, হিসাব করে যদি না চলেন, এই ক্ষেত্রেকে যদি না সাবধান হন, তবে কিন্তু ভবিষ্যতে অর্থের প্রচণ্ড অভাব হবে এবং এ নিয়ে আপনি বিভিন্ন ধার দেনা হয়ে যাওয়ারই সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে কোনো সদস্যের স্থানান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অথবা আপনার বর্তমান বাসস্থান থেকে দূরে সরে যাওয়ার পরিকল্পনা করার সম্ভাবনাও আছে। বন্ধুরা, এই সপ্তাহে আপনাকে আপনার ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বের করে আপনার পরিবারের জন্য সময় কাটাতে এবং একসাথে বসে পরিবারের সাথে সম্পর্কিত কিছু সিদ্ধান্ত নিয়ে আলোচনা করতে দেখা যাবে। এই সপ্তাহে আপনার ভেতরের শক্তি আপনার সবচেয়ে বড় শক্তি হিসাবে প্রমাণিত হতে পারে।
কারণ এই সময় আপনাকে কর্মক্ষেত্রে আপনার প্রভাব বজায় রেখে অন্যদের সাহায্য করতে দেখা যাবে। আপনার সহযোগিতা দেখে আপনার শত্রু এবং প্রতিপক্ষরাও আপনার বন্ধু হয়ে যাবে, যার ফলে আপনি ভবিষ্যতে শুভ ফল পেতে সক্ষম হবেন। একজন শিক্ষার্থীর জন্য যেমন শিক্ষা গুরুত্বপূর্ণ, তেমনি সুস্থ শরীরের জন্য ঘুমও অপরিহার্য। কিন্তু প্রয়োজনের চেয়ে বেশি ঘুমানো এই সপ্তাহে অনেক শিক্ষার্থীর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর প্রমাণিত হতে পারে। অতএব শুরু থেকেই এটি মনে রাখতে হবে যে আমি কোনো রকম হঠকারিতা করব না। আসুন বন্ধুরা, কিছু উপায়ের কথা আপনাদের বলবো। যারা কন্যা রাশি রয়েছেন তারা প্রতিদিন না হোক সপ্তাহে অন্তত 3 দিন সবুজ ঘাস পরিষ্কার করে গরুকে খাওয়ান, তাতে আপনার মঙ্গল হবে। বন্ধুরা, একটি পাথর আপনি কিনতে পারেন, যে পাথরটি হবে একটু ডিপ রঙের, দূর থেকে মনে হবে কালো, কিন্তু নয়, এটি পান্না। পান্নাটা ডিপ রঙের পান্না নিতে হবে, দূর থেকে কালো মতো মনে হবে কিন্তু না, এটি খুব প্রয়োজনীয় এই রাশির ব্যক্তিদের জন্য। তাই বলবো এই পাথরটি নেবেন। এই পাথর অনেক রকম আছে, ব্রাজিলিয়ান পান্না আছে, তারপরে ওনেক্স পান্না আছে, আরও অনেক ধরনের পান্না রয়েছে। এই ধরনের একটি কম দামেরই পান্না দেখে পড়ুন, দেখবেন আপনার কাজ হবে। আর আপনাদের বারবার বলে দিচ্ছি, আমার নিজস্ব পাথরের ব্যবসা রয়েছে। কখনো যদি আপনার প্রয়োজন হয়, কোথা থেকে কিনেছেন সে বুঝে কিনুন। আমাদের কাছ থেকে কিনলে কিন্তু ঠকবেন না, আপনারা একটা সার্টিফিকেটও পাবেন এবং পাইকারি দরে আংটিগুলো পাবেন। বিভিন্ন ধরনের পাথর রয়েছে, যেমন ক্যাটসাই রয়েছে, তারপরে মানিকও রয়েছে, মানে রুবি পারমাচুনি যাকে বলা হয়, পলা রয়েছে, বিভিন্ন ধরনের আংটি আমি বিক্রি করি, পাথর বিক্রি করি। আপনারা আসতে পারেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা এসে দেখুন, যদি পছন্দ হয় নেবেন। তা আসুন, এই পাথরটি আপনি অবশ্যই কিনবেন, কিনে যদি পড়তে পারেন আপনার জীবনে অনেক মঙ্গল হবে। বন্ধুরা, পাথর যদি না নিতে পারেন, অ্যাস্ট্রোলজি স্টোন যদি না নিতে পারেন, তবে কি করবেন? অবশ্যই বন্ধুরা, আপনি একটা রক্তপলাও নিতে পারেন, সেটাও কিন্তু আপনার জীবনে অনেক কাজ করবে, সম্পত্তি বাড়বে, সম্পত্তি নষ্ট হবে না, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, অ্যাক্সিডেন্ট হবে না। এই দুটো পাথর আপনি নিতে পারেন, একটাও নিতে পারেন, দুটোও নিতে পারেন। যদি ধরুন ইমিডিয়েট আপনি পান্না কিনতে পারলেন না, তবে কি করবেন? একটি শুভ মূল নিন। আপনি একটি শুভ মূল নিতে পারেন। এটি কিন্তু 12 থেকে 15 দিন পরবেন, আবার কিন্তু খুলতে হবে। সেই শুভ মূলটা কি হবে? শুভ মূল বিদ্যুদারক মূল, আর শুভ ধাতু হচ্ছে আপনার সোনা ও তামা। শুভ বর্ণ সবুজ, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভবার রবিবার ও বুধবার, শুভ সংখ্যা 5, মিত্র রাশি মেষ, মিথুন, সিংহ, তুলা, শত্রু রাশি কর্কট রাশি।
আপনার শুভ বর্ণ হলো সবুজ। তো এই ছিল বন্ধুরা ভিডিওটি। আশা করি ভিডিও আপনাদের ভালো লাগবে। যারা নূতন দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কেন আমি বলি ভালো লাগার কথা, প্রতিটি ক্ষেত্র দেখে ভালো করে ভিডিওটি তৈরি করি এবং সস্তায় অ্যাস্ট্রোলজি স্টোন লাগলে সেও দিতে পারি। তা বন্ধুরা আজকের এখানে শেষ করব একটা কথাই বলে, যদি আপনারা স্টোন নিতে চান অবশ্যই স্টোনগুলো কিন্তু আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। আর সেই সঙ্গে বলব ব্রাজিলিয়ান স্টোন নেন, অনেক পয়সা হবে, অনেক বড় হতে পারবেন। পরে একটা পলা, রক্তপলা নিয়ে নেবে, রক্তপলা সকলেই পড়তে পারে। সুতরাং এই দুটো জিনিস যে কোনো একটা নিন। আর আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমার ভিডিওটা দেখবেন, একটু শেয়ার করে দেবেন বন্ধুরা। নমস্কার।